মাননীয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো Tasmin ব্লগে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমার মামুনিরা আজকে খেলতে যাচ্ছে, আবার খেলার ডেট পড়ে গেছে, তো আজকে খেলতে যাচ্ছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। দেখো পোলবা গার্লস হাই স্কুলে খেলতে এসেছে। তো দেখো আমরা খেলার মাঠে পৌঁছে গেছি। চুয়াল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এখানেও। আর এখানের খেলাটা হচ্ছে দেখো তেরোটা চক্র নিয়ে। আগে খেলেছিল প্রথমে স্কুল থেকে আমাদের এলাকায় ভাস্তারায় খেলতে গিয়েছিল, তারপরে ছটা পঞ্চায়েতের খেলা হয়েছিল। এখন আবার ছটা পঞ্চায়েতের সব মিলিয়ে একটা চক্র, গ্রুপ চক্র। আমাদের খেলোয়াড়রা হচ্ছে গ্রুপ চক্করের। তো তেরোটা চক্র নিয়ে আজকে এই খেলা। তেরোটা চক্রর খেলা মানে বিরাট বড়ই একটা ক্রীড়া প্রতিযোগিতা। তো দেখো খেলার মাঠটা দেখো খুব বড় আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে।
ভলেন্টিয়ার এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারা চেয়ার টেবিলগুলো নির্দিষ্ট জায়গায় একটু রেখে দেবেন, আপনাদের অনুরোধ করা হচ্ছে। ভলেন্টিয়ারদের অনেক কাজ আছে, কাজের ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে, কিন্তু সেই কাজ বাদেও আরো কিছু কাজ আমাদের হাতে হাতে করে দিতে হবে। এখানে যে সমস্ত ভলেন্টিয়ার উপস্থিত আছেন, আপনারা টেবিল চেয়ারগুলো।
আর এখানে দেখো খুদে খুদে খেলোয়াড়দের জন্য কত সুন্দরভাবে জোগাড় করেছে। দেখো সান্তা ক্লজ, তারপরে ওটা কি আমি জানি না। তো সবাইকে এন্টারটেনমেন্ট করার জন্য দেখো খুব সুন্দরভাবে সবাই সেজেছে। জোগাড়গুলো দেখো কি দারুণ লাগছে। আর সবাই কিন্তু এসে হ্যান্ডশেক করছে, ফটো ক্লিক করছে, ভিডিও করছে, সব কিছু করছে। আর খুব ভালো লাগছে দেখতে। অনেক বাচ্চা তো ভয়ে কেঁদেও ফেলছে। আর এখানে হচ্ছে স্টেজ করেছে, এখানে কিন্তু প্রাইজ দেওয়ার জন্য এই জায়গাটা করেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমার মামুনিও গিয়ে একটু আনন্দ উপভোগ করছে। আর ওদিকে পেছনে দেখো দুটো দাঁড়িয়ে আছে লম্বা লম্বা, খুব সুন্দর লাগছে দেখতে। দুটো জোকার দেখো দাঁড়িয়ে আছে।
একদম কত লম্বা দেখেছো। আর মাঠটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এক কথাই বলবো, খুদে খুদে খেলোয়াড়দের জন্য খুব সুন্দর একটা আয়োজন, তো খুব ভালো লাগছে দেখতে। আর আমার মামনিদের জন্য টিফিনে ছিল অনেক কিছু খাবার, কলা, ডিম সেদ্ধ, রুটি, মিষ্টি, একটা করে কমলা লেবু। আর লাঞ্চে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা।
জেলা সম্মাননীয় শ্রীমতী স্মিতা সান্যাল শুক্লা মহাশয়কে আপনারা করতালি দিয়ে অনেক মহকুমা ক্রীড়া প্রতিযোগিতার মঞ্চে।
সেটি শুরু হয়েছে পোলবা গ্রাম পঞ্চায়েত থেকে।
আর এখানে দেখছো লাইভ হচ্ছে, বড় স্ক্রিনে একদম লাইভ দেখাচ্ছে। তো দেখো খুব সুন্দর লাগছে।
ভাবে নির্দিষ্ট জায়গা গ্রহণ করুন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী মালতী হাঁসদা। আমরা তাকে আমাদের চক্রের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। শ্রীমতী মালতী হাঁসদা, পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
যেটি পোলবা গ্রাম পঞ্চায়েত থেকে এই মাঠের মধ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মশাল দৌড়ের মধ্য দিয়ে শুরু হয়েছে। আমি আজকের যারা অতিথি তাদেরকে আহ্বান করব।
গুরুত্বপূর্ণ ঘোষণা, মাঠের মধ্যে স্কট ছাড়া এবং প্রতিযোগী প্রতিযোগিনী ছাড়া আর কেউ থাকবেন না, দয়া করে মাঠটা খালি করে দিন।
সম্মান সম্মানীয় অতিথি মহোদয়, যেখানে মশাল প্রতিস্থাপন হবে সেখানে এসে পৌঁছে গেছে।
স্যার, আপনারা হুগলি সদর ও মহকুমার চুয়াল্লিশতম
আর এখানে ছিল দু তিনটে ক্যামেরাম্যান। আর দেখো ওপরে ড্রোন ক্যামেরা দিয়ে ক্যামেরা হচ্ছে আর লাইভ দেখাচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। তো ড্রোন ক্যামেরাটা দেখলে তোমরা সবাই, তো চলো দেখতে থাকো।
আমাদের
স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি, কট ছাড়া কেউ মাঠে থাকবেন না।
মাঠ যারা হ্যাঁ মাঠ পাশের যারা দায়িত্বে রয়েছেন, আমি আবারও বলছি, সুশীল দা, জোসেফ খাকা, সৈয়দ হবিবুর, জোসেফ খাকা, সৈয়দ হবিবুর, এসকর্ট ছাড়া যারা মাঠের মধ্যে রয়েছেন অনুগ্রহ করে তারা মাঠ।
Hello hello, Magra south, Magra south প্রথমে এগোন, মগরা সাউথ এগিয়ে আসুন, মগরা সাউথ এগিয়ে আসুন, মগরা সাউথ এগিয়ে আসুন, মাঠ ফার্স্ট এগোতে শুরু করুন। পেছনে সদর চক্র যাবে, পেছনে সদর চক্র যাবে, এগোতে থাকুন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মার্চ পাস্টের মধ্য দিয়ে শুরু হচ্ছে। মার্চ পাস্টের মাননীয় মহকুমা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক এখানে ছাত্রছাত্রীদের মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করার জন্য
নিয়ে মাঠ পরিক্রমা করছেন। সম্মানীয় অতিথি মহোদয়কে অভিবাদন জানাই।
পোলবা চক্রের পক্ষ থেকে এবং মহকুমা ক্রীড়া কমিটির পক্ষ থেকে একটি রনপা, তারপরে সুসজ্জিত ম্যাসকট। পোলবা চক্রের আয়োজনে হুগলি সদর চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব চলছে। মার্চ পাস্ট আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, তারপর ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ। এই মার্চ পাস্টের আজকে অভিবাদন গ্রহণ করছেন হুগলি চুচড়ো বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক, উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের মাননীয় সভাধিপতি, উপস্থিত আছেন হুগলি সদর মহকুমার মাননীয় মহকুমা শাসক, উপস্থিত আছেন পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, শিক্ষা এবং স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন বিদ্যালয়ের বিভিন্ন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক পরিদর্শক মহাশয়রা। এছাড়া উপস্থিত রয়েছেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যেমন পোলবা গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা অত্যন্ত আনন্দিত।
এখানে দেখো সাঁওতালি নৃত্য হচ্ছে, তো আমাকে খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
তারা বিভিন্ন নিজ নিজ চক্রের ফ্ল্যাগের কাছে চলে যান। একসঙ্গে বিভিন্ন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক এবং পরিদর্শিকা যারা রয়েছেন তারা নিজ নিজ চক্রের পতাকা উত্তোলন করছেন। এরপর স্টেট সং, যিনি দায়িত্বে রয়েছেন তাকে অনুরোধ করছি স্টেট সং চালাবার জন্য। সব ফ্ল্যাগগুলো যেন জাতীয় পতাকার থেকে একটু নিচে থাকে একটু লক্ষ্য রাখবেন। স্টেট সং প্লিজ। অতিথির অনুরোধ করবো মঞ্চে গিয়ে নিজ নিজ আসন গ্রহণ করবার জন্য। চুয়াল্লিশতম সদর মহকুমা স্তর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী পর্ব।
জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত হচ্ছে।
টেন্টে চলে যান। এ ব্যাপারে সহযোগিতা করবেন স্বেচ্ছাসেবক যারা আছেন তারা। প্রত্যেকে খুব সারিবদ্ধভাবে আবার নিজস্ব টেন্টে ফিরে যান।
Event number nine, yoga, group A, group A yoga girls.
তাদেরকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে জানাচ্ছি, আপনারা
আজকের সদর ক্রীড়া প্রতিযোগিতার যিনি কনভেনার আমাদের স্মিতা সান্যাল শুক্লা, আমাদের এসডিও ম্যাডাম, তিনি একে একে সবাইকে বরণ করে নেবেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা শাসক।
ছাড়বেন। Group A shuttle run girls, যাদের বিব নম্বর।
এখানে দেখছো আমার মামুনিদের খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। মোট তেরো জন খেলা করেছে, তার মধ্যে প্রথমে সাতজন খেলছে, দ্বিতীয়বারে ছজন খেলবে। তো দেখো এই যে তেরো জন আছে, তেরো জনই কিন্তু তেরোটা স্কুলের একদম ফার্স্ট, মানে সবাই টপার। তো সবাই টপার, কিন্তু একে অপরকে টক্করটাও কিন্তু খুব সমান পরিমাণে হচ্ছে। তো এখান থেকে জিতে বেরোনোটাও খুব টাফ ছিল। দেখো বন্ধুরা, আমার মামুনি খেলায় দাঁড়িয়ে পড়েছে, তো একদম রেডি হয়ে গেছে। তো খুব ভয় ভয় লাগছে, তো কি হবে কি হবে। তো বন্ধুরা তোমাদের কাছে জানিয়ে দিই, আমার মামুনি কিন্তু এবারের খেলায় কিছু হতে পারিনি। আমার মামুনির সরা থেকে আলু পড়ে গিয়েছিল আর আসার পথে পায়ে লেগে গিয়েছিল, সেই জন্য আমার মামুনি কিছু হতে পারিনি। তো not bad, কোনো ব্যাপার নয়। তো নেক্সট টাইম আবার ইনশাল্লাহ হবে। তো হার খেলা মানেই হার জিত, তো দু জায়গায় জিতে এসেছে, এতেই আমি খুব খুশি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।